চোখের দৃষ্টি ঝাপসা লাগছে, চোখে দ্রুত ক্লান্তি চলে আসছে। প্রথম খাবার গাজর। এতে আছে ভিটামিন এ, যা চোখের জন্য দারুণ উপকারী। দ্বিতীয় খাবার ব্রকোলি। এতে আছে লুটেইন আর জিঙ্ক, যা চোখকে সুরক্ষা দেয়। তৃতীয় খাবার ডিম। এতে আছে ওমেগা বিয়োগ তিন আর জিঙ্ক, চোখের শুষ্কতা কমায়। চতুর্থ খাবার কমলা। এতে থাকা ভিটামিন সি চোখের স্নায়ুকে করে মজবুত। পঞ্চম খাবার মাছ, বিশেষ করে সামন ফিশ, যা চোখকে রাখে সুস্থ। আজ থেকেই এই পাঁচ খাবার খাওয়া শুরু করুন। চোখ থাকবে ঝকঝকে আর দৃষ্টি হবে তীক্ষ্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর আরও হেলথ টিপস পেতে সাবস্ক্রাইব করুন।